واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. واعتصموا بحبل الله جميعا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, আয় হাবলুল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন রশি দ্বারা কোরআনকে বুঝিয়েছেন। তোমরা আল্লাহর রশিকে, রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। তোমরা আল্লাহর রজ্জুকে পরস্পর আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, পরস্পর বিভক্তি করিও না, দলের জন্য আলাদা আলাদা হয়ে যেও না। আল্লাহ বলেছেন, তোমরা জাতিগতভাবে, ধর্মীয়গতভাবে তোমরা মুসলমান, এক আল্লাহর সৃষ্টি, এক নবীর উম্মত, তোমাদের পার্থক্য হওয়ার জন্য আমি দুনিয়ায় সৃষ্টি করি নাই। আমাদের যদি মূলে যেতে হয়, আমাদের আদি পিতা, প্রথম পিতা আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের প্রথম মা হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা দুনিয়া আসার পরে জাতিগতভাবে বিভক্তি হয়ে গেছি। কেউ হিন্দু ধর্ম হয়ে গেছি, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম, বিভিন্ন ধর্ম, কেউ মুসলিম, বিভিন্ন শাখা উপশাখায় ধর্মীয়ভাবে সবাই চলে গেছে। কিন্তু মুসলমানদের ধর্মীয় কিতাব একটা, সেটা হচ্ছে কোরআন। মুসলমানদের আল্লাহ একজন, মুসলমানদের নবী একজন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর রজ্জুকে, রস্যুকে, কোরআনকে আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে কি বলে? واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না, তোমাদের প্রতি আল্লাহ তাআলা যে দান করেছেন, যে দয়া দেখিয়েছেন, সেই দয়ার কথা তোমরা স্মরণ করো। যখন তোমরা পরস্পর বিচ্ছিন্ন ছিলা, তোমরা বিভিন্ন দলে ছিলা, বিভিন্ন গোত্রে ছিলা, পরস্পর শত্রু ছিলা। إذ كنتم أعداء فألف بين قلوبكم, এক দল আর এক দলকে দেখতে পারে নাই। মদিনার বনু খাজরাজ গোত্র, বনু নাজির গোত্র, আউস খাজরাজ গোত্র একে অপরের প্রতি শত্রু ছিল। তারা এক গোত্র আর এক গোত্ররে দেখতে পারে নাই, পরস্পর শত্রু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সেই গোত্রগুলোকে আমি মিলিয়ে দিয়েছি, পরস্পরের অন্তরগুলোকে আমি এক করে দিয়েছি। ফাআসবাহতুম বিনি'মাতিহি, তারপরে তোমাদের অন্তঃকরণে আল্লাহ রাব্বুল আলামিন সেই মিলন মেলা সৃষ্টি করে দিয়েছেন। তোমরা আল্লাহর সেই নিয়ামত স্বীকার করে, ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার, তোমরা ছিলে জাহান্নামের কিনারায়, জাহান্নামের কিনারায় তোমরা ছিলে, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন, তোমাদের অন্তরগুলোকে এক দল আরেক দলের সাথে মিলিয়ে দিয়েছেন। জাহান্নামের কিনারায় বসবাসকারী মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিলিয়ে দিয়েছেন, অন্তরগুলোকে এক করে দিয়েছেন, শত্রুতা মিটিয়ে দিয়েছেন, দ্বন্দ্ব মিটিয়ে দিয়েছেন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিজ অনুগ্রহে, নিজ দয়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনগুলো দেখো, এগুলো আল্লাহ ব্যক্ত করেছেন, লাআল্লাকুম তাহতাদুন। এই তোমাদের জন্য হেদায়েতের একমাত্র বন্দোবস্ত আল্লাহ রাব্বুল আলামিন এখানে মধ্যে রেখে দিয়েছেন। আমাদের অন্তরগুলো ছিল ডিভাইডেড, ভিন্ন ভিন্ন। বনু খাজরাজ, আউস গোত্র কেউ কাউরে দেখতে পারে নাই। বনু নাদিরের সাথে বনু খাজরাজের কোনো সম্পর্ক ভালো ছিল না। এই যে সম্পর্কের ভিতরে ডিভাইডেড ছিল, মদিনা তাদের দ্বন্দ্ব ছিল, সেটা দীর্ঘকাল। বনু কুরাইজার গোত্ররা বনু নাজিরের গোত্রদেরকে দেখতে পারত না, এক দল আরেক দলের উপর আধিপত্য বিস্তার করে তারা সারাক্ষণ যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি পর্যন্ত করত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়েছেন, ওই সময় তোমাদের অন্তরগুলো আল্লাহ মিলিয়ে দিয়েছেন, যেন তোমরা হেদায়েতের প্রতি অবিচল থাকতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, আমরা দুনিয়া মুসলমানরা কিভাবে থাকব? এক মুসলমান আরেক মুসলমানের সাথে আমাদের ঐক্য কেমন হবে?
মুসলমানদের অনৈক্যের কারণে আজকে পৃথিবীতে যত নির্যাতন জুলুম আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমি আপনি জুলুমের শিকার কি পরিমাণ আর হচ্ছে। আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন কি পরিমাণ জুলুমের শিকার তারা প্রতিনিয়ত হচ্ছে। ইসরায়েল তাদেরকে তো অন্য দেশ থেকে খাবার পর্যন্ত পৌঁছানোর সেই সুযোগটাও দেয় নাই। আর জুলুম নির্যাতন প্রতিদিন বোমার আঘাতে, প্রতিদিন তাদের বুলেটের আঘাতে শত শত প্রাণ চলে যায়, শুধু একমাত্র মুসলমানদের অনৈক্যের কারণে। আমরা আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আমাদের ঐক্যটা কেমন হওয়া দরকার? আল্লাহ সমাধান কোরআনে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ বলে, আমি পছন্দ করি, ভালোবাসি ওই সমস্ত ব্যক্তিদেরকে, আমি তাদেরকে বেশি ভালোবাসি যারা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য সীসাডালা প্রাচীরের ন্যায় তারা দাঁড়িয়ে যায়, এমন মজবুতভাবে তারা কাতারবন্দি হয়ে যায় সীসাডালা প্রাচীরের মতন, যেটা কেউ ভাঙতে পারে না, কেউ সেটাকে আঘাত দিয়ে ক্ষতবিক্ষত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরে আমি কি করি তোমাদেরকে শোনো, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাত। তোমরা যেন ওই লোকদের মতো না হয়ে যাও, তোমরা যেন ওই লোকদের মতো না হয়ে যাও যারা বহু দলে দলে বিভক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা হেদায়েত পাওয়ার পরে বিভিন্ন দলে লিপ্ত হয়ে গেছিল, তাদেরকে আমি কি করেছিলাম? উলাইকা লাহুম আযাবুন আযীম। তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তি আমি আল্লাহ নির্ধারণ করে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ। আমাদের মূল বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে মুসলমানরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, তাদের ঐক্য একটাই হবে, কোনো ডিভাইডেড হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা কি আজকে ঐক্য আছি? বলেন, সত্যিকার অর্থে কি মুসলমানরা আজকে ঐক্য আছে? কোনো ঐক্য নাই। নানানভাবে বিভক্ত, বিভক্ত হতে হতে এত বিভক্ত যে আপনার পরিবারও বিভক্ত, পরিবারও ভাইয়েরা মিল নাই, মা বাবা সন্তানে মিল নাই, এত বিভক্ত আজকে। অথচ আমরা সবাই মুসলমান, সবাই আমরা আল্লাহকে সেজদা দেই, সবাই আল্লাহকে মানি, কিন্তু আমাদের ভিতরে আজকে এক আল্লাহর রজ্জুকে আমরা আঁকড়ে ধরতে পারি নাই। এটা কি আমাদের জন্য ব্যর্থতা নয়?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অনৈক্যের যে সমস্যা, এই সমস্যা নিয়ে যদি তোমরা মারা যাও, তোমাদের মৃত্যুটা কেমন হবে? কোন মুসলমান যদি আনুগত্যের বরখেলাফ করে, ইমারতে ইসলামিয়ার আনুগত্যের বাইরে যায়, শরীয়তের আনুগত্যের বাহিরে মারা যায়, তার মৃত্যু কি হবে? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন, من خرج من الطاعة وفارق الجماعة فمات مات ميتة جاهلية। কোন ব্যক্তি যদি আমিরের আনুগত্য, ইসলামিক শরীয়তের আনুগত্যের বাইরে চলে যায়, সে যেন জামাত থেকে, দল থেকে বের হয়ে যায়, ইসলামের পূর্ণাঙ্গ দল থেকে বের হয়ে গেল, তরক করে ফেলল। ফামাতা মাতা মিতাতান জাহিলিয়া, ওই ব্যক্তির মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু, নাফরমানি মৃত্যু, জাহান্নামী মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? রাসূল বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, কোন ব্যক্তি যদি আনুগত্যের বাহিরে, এমারতে ইসলামিয়ার বাহিরে চলে যায়, তার মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু, মানে নিশ্চিত জাহান্নামী মৃত্যু। নাউজুবিল্লাহ। অনৈক্য হওয়ার কোনো সুযোগ নাই, ঐক্য হওয়াই লাগবে মুসলমানদেরকে। এক আল্লাহর গোলামের পরিচয় দিতে গিয়ে ওই অনৈক্য হওয়ার কোন স্থান ইসলামে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপর আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমাদেরকে দুনিয়ায় ছেড়ে দিচ্ছি ঐক্যের ভিত্তিতে কিভাবে তোমরা সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, তোমাদের কি ক্রাইটেরিয়া গুণাবলী থাকবে, সেই ক্রাইটেরিয়া গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله.
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে আমি সৃষ্টি করেছি দুনিয়াতে দুইটি কাজে। কয়টি কাজে? আমাদেরকে দুনিয়া উম্মতের ভিতরে শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ সৃষ্টি করছেন কয়টি কারণে? দুইটি। একটি কি? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে। কোন কাজের? সৎ কাজ, সৎ কাজ।
আরেকটা কাজ, ওয়াতানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে, পাপ কাজে, অসৎ কাজে, অসৎ নেতৃত্বে থেকে তোমরা মানুষকে ফিরায় রাখবে। এই দুই কাজের জন্য তোমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় সৃষ্টি করেছে। ওয়া তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান এনে থাকো। আমরা সবাইকে আল্লাহর প্রতি ঈমান আনছি না? সবাই আনছি না? আল্লাহর প্রতি যারা ঈমান আনছে তাদের কাজ হচ্ছে দুইটা। তাহলে তাদেরকে শ্রেষ্ঠ সার্টিফিকেট কে দিয়েছেন? আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে সার্টিফিকেট দিতে হবে? হ্যাঁ, এখন তো সার্টিফিকেট দেয় ফেসবুকে, অমুকে কাফের হয়ে গেছে, অমুকে পথভ্রষ্ট হয়ে গেছে, এই দল জাহান্নামী, গুমরা। মানুষ সার্টিফিকেট দেয়। আল্লাহ বলছেন, আমি সার্টিফিকেট দিচ্ছি, শুধু দুইটি কাজ তোমরা যদি পরিচালনা করতে পারো, সমাজ রাষ্ট্র থেকে অসৎ নেতৃত্ব উৎখাত করতে পারো, সেখানে সৎ যোগ্য নেতৃত্বদেরকে, নামাজি ব্যক্তিদেরকে যদি তোমরা নেতৃত্বের আসনে বসাতে পারো, সেই সমাজ যদি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে, সেই সমাজ যদি জুলুমের বিরুদ্ধে গিয়ে সমাজের ভিতরে সৎ যোগ্য নেতৃত্বের ভিতরে পরিচালিত হয়, সেই ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট করছি দুনিয়ার ভিতরে তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধু এখানেই ক্ষান্ত করেন নাই, এখানেই তিনি শেষ করে দেন নাই। সমাজের ভিতরে সঠিক কথাগুলো সঠিকভাবে উপস্থাপন করতে গিয়ে আপনার মূল্যায়ন আল্লাহ তাআলা দিবেন, কিন্তু এর বিপরীত যদি আপনি অবমূল্যায়ন করেন, এর বিপরীত যদি গুমরাহিতে চলেন, এর বিপরীত যদি বেনামাজি দলে অন্তর্ভুক্ত থাকেন, নামাজ হারালেন, আপনার ঈমান, আকীদা, তাসাউফ, তামাদ্দুন সব কিছু যদি আপনি হারিয়ে ফেললেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে কি অভিযোগ দাখিল করবেন আপনি সেদিন? আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, মা সালাকাকুম ফি সাকার, ও বান্দা, আজকে সাকার নামক জাহান্নামে তুমি কেন এসেছো? সেদিন আপনার উত্তর হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ, আমি তো মুসল্লি না, আমি তো নামাজি না, আজকে এই কারণে সাকার নামক জাহান্নামে আসছি। আল্লাহ বলবে, বলো কি তুমি? তুমি না নামাজ পড়ছিলে কুলিয়ারা কেন্দ্রীয় মসজিদে, তারপরে তুমি কেন আজকে জাহান্নামে আসছো? আল্লাহ বলবে, তোমার নামাজ আমার জন্য ছিল না, তোমার নামাজ ছিল মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, তোমার নামাজ ছিল ইনসানিয়াতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ো নাই। যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ে, তারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, কিয়ামতের ময়দানে একদল মানুষ আল্লাহ তাআলা যখন তাদেরকে প্রশ্ন করবেন, তারা তখন পেরেশানগ্রস্ত হয়ে যাবে, তারা তখন সেদিন দিক বিদিক হয়ে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রশ্নের জন্য তারা সেদিন ব্যাকুলতা হারিয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে তারা, পাগল পারা হয়ে যাবে তারা। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজি করবে,
ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس। আল্লাহ, ওই সমস্ত নেতাদেরকে ডাকো যারা আমাদেরকে দুনিয়ার ভিতরে গুমরাহির ভিতরে অন্তর্ভুক্ত করেছে। নামাজের সময় তারা নামাজে আমাদেরকে পড়তে দেয় নাই, নিজেরাও পড়ে নাই, ওই দলের ভিতরে অংশগ্রহণ করার কারণে আজকে তাদেরকে ডাকো। ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আজকে তাদের গর্দানে ঘাড়ের উপরে পা দিয়ে পৃষ্ঠ পৃষ্ঠ আজকে তাদেরকে প্রস্রাবের ভিতরে রেখে আজকে তারপরে আমি জাহান্নামে যেতে চাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নামাজি বানাক, বলেন আমিন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সৎ নেতৃত্ব, যোগ্য নেতৃত্বের অনুসারী বানাক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে কোরআনের রাজ কায়েম করার সেই তৌফিক দান করুক, বলে আমিন। আল্লাহ তাআলা সকল অসৎ জিনিসগুলা সমাজ থেকে, পাপাচার, ফাহিশা জিনিসগুলা দূরীভূত করে আল্লাহ তাআলা যেন একটা কল্যাণ ভিত্তিক, একটা ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র আমাদের সামনে উপহার দেন, সেই